Long way to go, but we're gonna get there.
করোনার সময় চাকরি হারিয়েছিল মেয়েটি। আয় বন্ধ হয়ে যাওয়ায় তার জীবন চালানোই কষ্টকর হয়ে পড়ে। কিন্তু তিনি থেমে থাকেননি, বিকল্প পথে আয় করার উপায় খুঁজতে থাকেন। সেই মেয়েটিরই এখন বছরে আয় প্রায় এক কোটি টাকা। ডেইলি মেল জানায়, স্কটল্যান্ডের ড্যান্ডি শহরে বাস করেন মেয়েটি। উনত্রিশ বছরের এই মেয়েটির নাম নোভা জুয়েলস। তিনি এখন ধনী পুরুষদের কাছে খুব আকাঙ্ক্ষিত নারী। নোভা জানিয়েছেন, পৃথিবীতে নানা রকম পেশা আছে। ধনী ব্যক্তিদের সঙ্গ দেওয়া, তাদের সঙ্গে গল্পগুজব করে আনন্দ দেয়াটাই এখন আমার পেশা। কিন্তু বিনিময়ে কেউ আমার কাছে কখনো অন্য কোনো সুবিধা চাননি, অর্থাৎ কেউ আমার সঙ্গে ঘনিষ্ঠ হতে চাননি, জানান নোভা। নোভা আরও জানান, ঘনিষ্ঠ হওয়া ছাড়াই তারা আমাকে নগদ অর্থ ও মূল্যবান উপহার দেন। অগ্রিম টাকা না পেলে আমি কারোর সঙ্গে গল্পগুজব করি না এবং তাদের সাথে কোথাও বেড়াতেও যাই না। তিনি দাবি করেছেন, একজন তরুণের সাথে তার কখনো ব্যক্তিগতভাবে দেখা হয়নি। তিনি দেখতে কেমন তাও জানি না। অনলাইনে তাকে বেশ সময়ও দিই না। তবু মাসের পর মাস তিনি আমাকে টাকা পরিশোধ করে যাচ্ছেন। মাস শেষ হলেই তিনি আমার অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠান, জানান নোভা।
Hi, good morning. I don't need your likes and I don't need you to follow me.
Nova আরও বলেন, একজন তাকে ছুটি কাটাতে বালি ও মিলান ভ্রমণে নিয়ে গিয়েছিলেন, এমনকি তাকে একটি রোলেক্স ঘড়িও দিয়েছেন। তিনি বলেন, আমি আমার জীবনের এই পর্যায়ে কোনো প্রেম করতে চাই না, কোনো সম্পর্কেও জড়াতে চাই না। তাহলে কেন আমি বিনামূল্যে কোনো পুরুষের সাথে বেড়াতে যাব? যখন আমি কোনো কিছুর পেছনে ছুটতে চাই না, তখন কেন আমি তাদের সঙ্গে সময় কাটানোর জন্য টাকা নেব না? যারা আমাকে টাকা দিতে পারবে না, তাদের সাথে সম্পর্ক করে কী লাভ? তাই আমি ধনী ব্যবসায়ীদের সঙ্গ দিই এবং তাদের সঙ্গে ঘুরতে যাই। নোভা জানান, গত এক বছরেই তিনি ইতালিতে স্কিইং করেছেন, মোনাকোতে ইভেন্টে অংশ নিয়েছেন ও পর্তুগালে ভ্রমণ করেছেন। তার এই বিলাসবহুল ছুটি কাটানোর দৈনন্দিন খরচও ধনী ব্যক্তিরাই বহন করেন, এমনকি বিমান ভাড়াও, বলেন নোভা। তিনি বলেন, ভ্রমণের সময় প্রতিটি ক্ষেত্রে নিজেকে পূর্ণ নিয়ন্ত্রণে রাখেন। তার এই পুরো ভ্রমণে শারীরিকভাবে ঘনিষ্ঠ হওয়ার কোনো শর্ত থাকে না। বাস্তব জীবন কল্পকাহিনীর চেয়েও অদ্ভুত, আমি নিশ্চিতভাবে বলতে পারি, জানান নোভা। ডেইলি মেলকে নোভা জানান, বেশিরভাগ মানুষ আমার কাছে ঘনিষ্ঠ হওয়ার জন্য আসে না। এর একাধিক কারণও আমি খুঁজে পেয়েছি। তাদের বেশিরভাগেরই একজন দাম্পত্য সঙ্গী আছে। দাম্পত্য জীবনে তারা অসুখী। তাদেরই দুঃখ কষ্টের কথা কারোর সঙ্গে শেয়ার করতে চান, কিংবা কোনো সুন্দরী নারীর সঙ্গে তারা শুধু গল্প করেই মুগ্ধ হন, অথবা তারা আমার মতো এমন একটি মেয়েকে টাকা দিয়ে আনন্দ পান, বলেন নোভা।
তিনি আরও জানান, আমি কারোর সাথেই বেশি মাখামাখি করি না, দূরত্ব বজায় রাখি, কারণ তারা স্থায়ী সম্পর্ক তৈরি করতে চাইবে। ক্লায়েন্টদের সঙ্গে সময় কাটানোর সময় কিছুটা উত্তেজক আচরণ করি, তবে তাদের সাথেই করি যারা আমার জীবনে উপকার আসবে। তিনি বলেন, স্থানীয় বারে আমার এক ভক্তের সাথে দেখা হয়েছিল। তিনি একটা ব্যবসায়িক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে আমাকে নিয়ে গিয়েছিলেন। মিষ্টি হাসি দিয়ে ক্লায়েন্টকে বশ করতে আমাকে বলা হয়েছিল। নোভা বলেন, এই জীবনধারা সবার জন্য নয়। অনলাইনে কোনো বানোয়াট গল্প দেখে বোকা হওয়া যাবে না। আমি এখন যা করছি এটা খুব স্বাভাবিকভাবেই আমার জীবনধারায় বিকশিত হয়েছে। তবে যারা এই ধরনের কাজ করতে চান তাদের সব সময় সক্রিয় থাকতে হবে। সঠিক ক্লায়েন্টদের খুঁজে বের করে তাদের সাথে যুক্ত হতে হবে।